নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালীকে বাইরে বের করা হয়েছে, দুধ দেওয়া হবে, সোনু খাবে। তোমরা তো জানো আমি দুধ দুয়ে আমাদের একটা ছাগল বাচ্চা আছে সোনু, তাকে খাওয়াই। আর কালির গায়ে একটু নোংরা লেগে আছে, খড় খেয়ে গায়ে মুছেছি, আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। আর ও একটু হিসিও করে নিচ্ছে। কালিটা অনেকটাই রোগা হয়ে গেছে, যেহেতু ওর প্রচুর পরিমাণে দুধ হয়, বাচ্চারা খায়, প্রচুর পরিমাণে আমরা খাবার দিচ্ছি, তা সত্ত্বেও ভিটামিন দেওয়া হচ্ছে, তবুও একটু রোগা হয়ে গেছে। আর গরম পড়েছে এখন। আমি দুধ দেওয়া কমপ্লিট, দুধ দেওয়া শুরু করলাম। আর ভিডিওটা তোমরা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যে কমেন্ট করছো, তোমাদের কমেন্ট পড়তেও ভালো লাগছে। আর কমেন্ট করার জন্যে, আমার ভিডিওটা দেখার জন্যে তোমাদের তো অবশ্যই ধন্যবাদ। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর ভিডিওতে একটা লাইক দিও। আর ভিডিওটা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, যারা মানে ভিডিওটা দেখতে চায় তারা দেখতে পাবে। কালি চুপ করে দাঁড়িয়ে আছে। ও ঘরেতে, ওর ঘরেতে থাকলেও একা একা দুধ দিয়ে দেয়, কাউকে ধরতে হয় না। আর বা যেহেতু বাইরে এসছে তার জন্য ওকে ধরে রাখতে হয়েছে। ধরে রাখলেও চুপ করে দাঁড়িয়ে আছে, কোনো অসুবিধা করে না। অনেকে আমার কন্ট্যাক্ট নম্বর জানতে চায়। আমার কন্ট্যাক্ট নম্বর হলো nine eight three double six four eight zero three two. আর আমার বাড়িটা হলো দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন, থানা বাসন্তী। আর আমার গ্রাম হলো জ্যোতিষপুর। আর আজকে অনেকটাই দুধ হবে, আমাকে দিনে তিনবার দুধ দুইতে হয়, যেহেতু সোনু খায়, ওকে তিনবার খাওয়াই। আজকে অনেকটাই দুধ হলো। প্রায় দেখো এক লিটারের কাছে দুধ হয়েছে।
আর আমাদের ফার্মে প্রতিদিনই লোক আসে দেখতে, যে দাদা কীরকম ফার্ম করেছো, আমরা ঘর করতে চাই, কিভাবে ঘর করব। হ্যাঁ, ওরকম প্রচুর লোক আসে, ঘাসের কাটিংও নিতে আসে প্রচুর লোক। তারা দেখেও বলে যে আমরা করব, এইভাবে ঘর করব। অনেকে আসে জানতে কিভাবে ঘর করব, ঘর করলে ভালো হবে। আর আমার দুধ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সোনু খাচ্ছে। আমি ওকে দু বোতলই খাওয়াবো, এটা হচ্ছে আড়াইশোর বোতল, দু বোতলই খাওয়াবো ওকে। আর বাদ বাকি দুধটা আমি ঘরে নিয়ে চলে যাব। আর সকালবেলা একটু মশা লেগেছিলো, এখানে একটু ধূপ দেওয়া হয়েছে, এই যে ধোঁয়া উঠছে। হ্যাঁ বন্ধুরা, আজ তাহলে এই অবধি, তোমরা সবাই ভালো থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার ভিডিওটা দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।